মঙ্গলবারে জন্মগ্রহণ করেছেন, নাম রেখে দেবো মঙ্গলু। বুধবারে হলে বুদ্ধু, বৃহস্পতিবারে হলে বিশুয়া। মানে এগুলো আহমদ রাজা নাম, এগুলো নাম ভালো পছন্দ করে। উত্তর দিনাজপুরে তিন দিনের জীবনী করতেছি, শেষের দিন জীবনী করতেছি, পাঁচ জনের কাছে দশ হাজার করে চেয়েছি আব্বা, চারজন হয়ে গেছে। শেষের সময় একজন কমিটি এসে বলছে, হুজুর গজলগুলো ভালো বলতেছেন, তো যান এক হাজার টাকা বাড়িয়ে এগারো হাজার করলাম। বলছে আলহামদুলিল্লাহ, মসজিদের কাজ হবে, ভালো করলাম। তো ভাই তোমার নামটা বলো না। বলছে হুজুর আমার নাম হলো ভোটলা।
আব্দুল মুত্তালিব বাবা গো টুক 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 করে আল্লাহর ঘর কাবা থেকে রওনা হলেন। যেমনই মা আমেনার বাড়ির কাছে গেছে, একজন সাদা পোশাক পরে কে যেন দাঁড়িয়ে রয়েছে। ও আব্দুল মুত্তালিব, কোথায় যাবা আব্দুল মুত্তালিব বলো না গো? আমি যাব, আমার পোতা মোহাম্মদ পৃথিবীর জমিনে এসেছে, আমার পোতাকে আমি দেখতে যাব। বলে ওগো আব্দুল মুত্তালিব শোনো, আল্লাহর ফারিস্তারা আপনার পোতার চেহারা জিয়ারত করতেছে।
জিয়ারত করা হলো, চলে গেলেন দরদি।
মা আমেনা, মা আব্বা শোনো, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার রাসূলুল্লাহকে নিয়ে দোলা দেয় দোলা দেয় দোলা দেয় দোলা দেয় গো। হযরত আব্দুল মুত্তালিব মা আমেনাকে বলতে লাগলো, ওগো বৌমা আমেনা, দাও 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 আমার পোতাকে একবার কোলে দাও, আমার পোতাকে একবার দাও, আমার দাদু ভাই নাতি ভাইকে দাও। মা আমেনা নবীকে নিয়ে জর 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 করে চোখের পানি ফেলতেছি। আব্বা জান গো আমেনা, কিসের জন্য তুমি কান্দো? সেই সময় বলতেছে আমেনা, কান্দিও না রে মা, কান্দিও না, আমি তোমার শ্বশুর আব্দুল মুত্তালিব যতদিন পৃথিবীর জমিনে রয়েছি কোনো কষ্ট হতে দেব না।
কান্দিও না আমেনা। আব্বা গো কান্দেন। রাসূলুল্লাহকে দেখেন আব্বা, আমার হুজুরের দিকে দেখেন, রাসূলুল্লাহকে আব্দুল মুত্তালিব। এই একবার যাও না ওদিকে, তোমরা ফাঁকি এনে মারছো, ফাঁকি মারবে না, যাও। কালিয়াচকে আপেল বিক্রি করে জানো? কালিয়াচকে ষাট টাকা সত্তর টাকা কিলো, একশো কিলো একশো কিলো নিয়ে যাও নিয়ে যাও বলে না? ওরকম তুমি বলো কে টাকা দেবে, কে টাকা দেবে? দেবে, ফাঁকি মারবে না।
এ দরদি, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে মা আমেনাকে বলল, আমেনা আমার পোতার নামটা রেখেছো নাকি? না না আব্বা, আপনার ছেলে আব্দুল্লাহ যেই দিন থেকে ইন্তিকাল করেছেন সেই দিন থেকে আমার দায়িত্ব আপনার উপরে আছে, আপনাকে বিনা পারমিশন ছাড়া কোথায় যাই না, আমি আপনাকে না জানিয়ে কেমন করে নামটা রাখবো? বলে দাও দাও বৌমা গো, দাও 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 বেটি একবার দিয়া দাও। আল্লাহর রাসূলকে নিয়ে আব্দুল মুত্তালিব কাবা ঘরের কাছে চলে গেলেন। আশেপাশের লোকেরাকে ডাকলেন, শোনো গো, আমার পোতা পৃথিবীর জমিনে এসেছে, পোতার নামটা রাখতে হবে, পোতার নামটা রাখতে হবে। বলে হুজুর আপনি সর্দার মানুষ, আপনি নিজে নামটা রাখুন না, আপনি নিজে নামটা রাখলে ভালো হবে, আপনি নিজেই নামটা রাখুন। ও মা বোনেরা, এই কথাবার্তা চলতেছে বাবা। আল্লাহর কাবা ঘর তওয়াফ করা হলো। সেই সময় আব্দুল মুত্তালিব টেনশন চিন্তায় পড়া রয়েছে, কি নাম রাখবো কি নাম রাখবো। আওয়াজ আসতেছে, ও আব্দুল মুত্তালিব শোনো, আল্লাহ তাআলা নাম রেখে দিয়েছে, কি নাম রাখা হলো বলো? আসমানে হলো আহমদ আর জমিনে হলো নবীর নাম মুহাম্মদ।
আসমানে হলো আহম্মদ, জমিনে হলো মোহাম্মদ। আজকাল হুজুরদের কাছে এনারা মাথার তাজ আমাদের। আমাদের ছেলে পিলে হয় হুজুরদের কাছে ফোন করে বললি, হযরত আমার বেটা হয়েছে, একবার নামটা বলুন না। হুজুররা বলে আহমদ রাজা রাখো, হুজুর বুড়া নাম চলবে না। আব্দুল্লাহ রাখো, হুজুর বুড়া নাম চলবে না। ইয়াসিন রাখো, হুজুর হুজুর এটা চলবে না, এগুলা বুড়া নাম, হুজুর ছেড়ে দেন ওইগুলা নাম বুড়া নাম। তো হুজুর আমার ছেলে মঙ্গলবারে জন্মগ্রহণ করেছে, নাম রেখে দেবো মঙ্গলু। বুধবারে হলে বুদ্ধু, বৃহস্পতিবারে হলে বিশুয়া। মানে এগুলো আহমদ রাজা নাম, এগুলো নাম ভালো পছন্দ করে। উত্তর দিনাজপুরে তিন দিনের জীবনী করতেছি, শেষের দিন জীবনী করতেছি, পাঁচ জনের কাছে দশ হাজার করে চেয়েছি আব্বা, চারজন হয়ে গেছে। শেষের সময় একজন কমিটি এসে বলছে, হুজুর গজলগুলো ভালো বলতেছেন, তো যান এক হাজার টাকা বাড়িয়ে এগারো হাজার করলাম। বলছি আলহামদুলিল্লাহ, মসজিদের কাজ হবে, ভালো করলাম। তো ভাই তোমার নামটা বলো না। বলছে হুজুর আমার নাম হলো ভোটলা। কি নাম? ভোটলা। ভোটলা। এবার চলে গেলাম, কমিটি জালসা শেষ করে এবার টাকা পয়সা দিবে, আমি বাড়ি আসবো। তো ওই আবার ভোটলায় আমাকে টাকা দিচ্ছে। আমি বলছি যে ভাই তোমার এই নামটা কে রেখেছে? বলছে হুজুর বললেন না দাদু মাদের কথা, আমি ভোটের দিন হেঁচি ওই লেগে আমার মারে বাপরা দাদুরা রেখে দিয়েছে ভোটলা।
এরকম চলবে না, চলবে না দরদি। আল্লাহ রাসূলের নামটা রাখা হলো। আম্মা গো, টুক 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 টক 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 করে আব্দুল মুত্তালিব চলে গেলেন। যাওয়ার পরে বলে, বৌমা আমেনা, লাও লাও রে আমেনা, তোমার বেটা মোহাম্মদকে নাও। এই কথাবার্তা চলতেছে। আব্বা, মক্কার একটা নিয়ম ছিল গো, মক্কাতে কোনো যদি ছেলে জন্মগ্রহণ করতো সেই ছেলেগুলোকে মক্কাতে রাখতো না, পাঠিয়ে দিত তাইফে। তাইফের মহিলারা মক্কাতে আসতো ছেলে আনতে। এক বছর, দুই বছর, তিন বছর ধরে ছেলে লালন পালন করতো, তার বিনিময়ে কিছু টাকা নিত।
আল্লাহ নবী মা আমেনার বাড়িতে এখনো আছে। মা আমেনার বাড়িতে আসে, মা আমেনা নবীকে নিয়ে খালি খুশিতে হাসে, দোলা দেয়, দোলা দেয়, দোলা দেয়। হ্যাঁ, এদিকে দিয়ে দেন, হুজুরের দিকে দিয়ে দেন। বেরাদার মুসলমান নবীকে নিয়ে হাসে খুশি। তো চন্দ্র সূর্য ঝিলমিল ঝিলমিল করতেছে,
ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা, জোরে বলুন। ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। নূর মুজাসসাম রাসূল আকরাম, নূর মুজাসসাম রাসূল আকরাম, ও আমিনার প্যারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা, জোরে বলুন।
বুঝতে পারেন না মনে হয় কবিগুলো।
আরশ থেকে গে মা আমিনার ঘরে যাই রে নূরের ফারিস্তারা, যাই রে নূরের ফারিস্তারা। হাজার হাজার সালাম জানাই মায়া আমিনাকে গো তারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশে তারা, জোরে বলুন।
আল্লাহ নবী মক্কাতে আছেন, তাইফের মহিলারা খবর পেয়ে গেল, চলো মক্কাতে যেই দিন রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছে সমস্ত ছেলে হয়েছে, চলো মক্কাতে চলো। এ দরদি তাইফের মহিলারা গো মা এক এক করে চলে আসে মক্কাতে, এক এক করে চলে আসে মক্কাতে গো। মক্কাতে এসে তাম্বু খাটায়, তাম্বু খাটিয়ে ওর বাড়ি এর বাড়ি ওর বাড়ি ঘুরে মক্কার মহিলারা, মানে তাইফের মহিলারা, তাইফের দায়রা বাবা গো, তাইফের দায়রা এসে ছেলেগুলো মক্কার ছেলেগুলোকে দেখে আদর করে আদর করে, ওগো তোমার ছেলেটাকে তাইফে নিয়ে যাব, যাও।
কান্নার ঘটনা। তোমার ছেলেকে তাইফে নিয়ে যাবো, যাও। একটা তাইফের মহিলা এসে রাসূলুল্লাহকে দেখতেছে, আহা গো, এত সাদা ফুটফুটা ছেলে, এত সুন্দর ছেলে, এত সুন্দর ছেলে। ও আমেনা, তোমার ছেলেটাকে কি আমি তাই দেখো মা, শুনো মা, সমস্ত তাইফের মহিলারা মক্কাতে এসে ছেলেগুলো এক এক করে নিয়ে চলে যায়। তাইফের মহিলারা রাসূলুল্লাহর কাছে গেছে, দাও দাও ছেলেটা দাও। ছেলে দিয়েছে, এত সুন্দর ছেলে, দুধের চাইতে সাদা সুন্দর ছেলে, দাও দাও কোলে দাও। তাইফের মহিলার হাতে মা আমেনা কোলে দিয়েছে, যেমনই কোলে দিয়েছে বাবা, তাইফের মহিলারা আদর করে, আহা গো কত সুন্দর আমেনা সন্তানটা, এই ছেলেটাকে কি নিয়ে যাব? মা আমেনা বলল যাও যাও নিয়ে চলে যাও। বলে ঠিক আছে যাও। মা তো বলো আমেনা, আমি যে তোমার বাচ্চাটাকে ছেলেটাকে নিয়ে যাব, তো তোমার স্বামী কোথায় আমেনা? এ দাদু, তোমার স্বামী কোথায় আমেনা? তোমার স্বামী কি বেঁচে নাই? তোমার স্বামী কোথায়? মা আমেনাকে যেমনই স্বামীর কথা বলেছে, মা আমেনার মনটা কেমন কেমন হয়ে গেল। আমার স্বামী দুনিয়াতে নাই। তাইফের মহিলা আমার নবীকে দিয়ে দিল, তাও তোমার ছেলে নেওয়া যাবে না। আর একজন মহিলা এলো গো, আমেনা তোমার ছেলেটা কত সুন্দর আমেনা, এত সুন্দর সাদা ফুটফুটা চেহারাওয়ালা ছেলে, দাও কোলে দাও। কোলে দিয়েছে গো তাইফের মহিলার হাতে, যেমনই হাতে দিয়েছে বাবা আদর করে বলে নিয়ে যাব তাইফে, যাও নিয়ে যাও। ঠিক আছে আমেনা, তোমার স্বামী কি বিদায় করবে না রে আমেনা? তোমার স্বামী কোথায়? যেমনই মা আমেনাকে স্বামীর কথা বলেছি, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা কেমন হয়ে গেল। মা আমেনা চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে গেল, মা আমেনা চোখ দিয়ে যেন পানি পড়ে যায়। ও আমেনা, তোমার চোখ দিয়ে কিসের জন্য অশ্রু ঝরতেছে আমেনা, একবার কি তুমি বলবা? মা আমেনা বলল, বগীর, তুমি আমার স্বামীর কথা জিজ্ঞেস করেছো, তোমরা আমার স্বামীর কথা বলতেছো, আমার স্বামী পৃথিবীর জমিনে আর বেঁচে নাই, আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই, তাই বল। ওটা তো আলহামদুলিল্লাহ। দশ মিনিট কেন, পাঁচ মিনিটে শেষ করে দেবো, হুজুর বসে আছেন, থামুন।
আমার মা বোনেরা রে, আট মিনিটের মধ্যে শেষ করে দিব। আল্লাহ রাসূলকে নিয়ে তাইফের মহিলারা বলতেছে, না না আমেনা, তোমার ছেলেকে নেওয়া যাবে না। কিসের জন্য নেবে না? তোমার স্বামী বেঁচে নাই, কে টাকা দেবে? আব্দুল মুত্তালিব বলে আমি দেব, মা আমেনা বলে আমি দেব। না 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 রে, যার আব্বা পৃথিবীর জমিনে নাই তার কোনো দাম নাই। মা আমেনাকে ইগনোর করে দিয়ে দিল। মা আমেনা আমার নবীকে নিয়ে রে জড়িয়ে জড়িয়ে ধরে ধরে কান্দে, লাদেলা দুলা বেটা, আজকে যদি তোমার আব্বা আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো রে বেটা, তাহলে তোমাকে কেউ অবহেলা করতো না, তোমাকে কেউ বাবা হারা এতিম বলে তোমাকে এরকম করতো না। আজকে তোমার বাবা বেঁচে নাই বলে মহিলারা দায়রা ইগনোর করে চলে যায়। মা আমেনা চোখ দিয়ে জজ্জর জজ্জর করে পানি পড়ে যায়, মা আমেনা শুধু জজ্জর জজ্জর করে কান্দে। সেই সময় মা আমেনা একটা কথা বলতেছে, মা আমেনা কবির মাধ্যমে কি বলতেছে বাবা গো আমার, মা আমেনা কান্দে গায় রে, মা আমেনা কান্দে গায় রে নবী কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমেনা কান্দে গায় রে, মা আমেনা কান্দে গায় রে ছেলে কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। তাই যত এলো নগরে শিশু মুস্তাফারে তুলে আদর করে, ওরে কোলে তারা ফিরিয়া দিল, কোলে আবার ফিরিয়া দিল গরিবি এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমেনা কান্দে হায় রে ছেলে কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। যুবকরে মা আমেনার চোখের পানি পড়ে যায়। আমার নবীকে কেউ লেয় না মহিলারা গো আব্বা, মা আমেনার চোখের পানিকে ভালোবেসে হুজুর এখানে বসে রয়েছে, হুজুরের হাতে মশাবাটা করে যাবেন। এখানকার মধ্যে আব্বা জান আমার দশটা আব্বার কাছে আমি পাঁচশো টাকা করে চটচট করে নেব, হুজুরের হাতে মশাবা করে যান। আর পাঁচজন আব্বা জান আমার দশটা বাপ আমার পাঁচশো টাকা করে দিয়ে যান। আসেন কোনো দরদি মা? আল্লাহর কোরআন কয় পারা মা? কয় পারা বেটি? আল্লাহর কোরআন তিরিশটা পারা, তিরিশ পারা আমরা সকলেই পড়ি, সবাই ভালোবাসি আল্লাহর কোরআন। এ মা গো তিরিশটা পারাকে ভালোবেসে মা এক একটা মা একশো টাকা করে দাও তো, এক পাড়ার জন্য একশো, দুই পাড়ার জন্য দুইশো, তিন পাড়ার জন্য তিনশো, চার পাড়ার জন্য চারশো। দাও তো ভাই, যাও তো ভাই, জে এম যাও, চট চট করে দাও মা, দাও তো দরদি মা। তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, দাদু মারা গেছে, বংশ হইতে যারা মারা গেছে মা, তাদের জন্য মা গো একটু চট করে দোয়া করবো, হুজুর দোয়া করবেন। দেন তো মা, দেন তো মা একশো টাকা করে আল্লাহর কোরআনের ওসিলা করে মা দাও।